Hello guys, video title এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি টপিক নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ঘরে বসে একটি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলবেন বা কিভাবে একটি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করবেন। তো অনেকেই আছেন যে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান, কিন্তু কিভাবে নেবেন বা কোনো এসআর খুঁজে পান না, যার কারণে বিকাশ মার্চেন্ট আপনারা নিতে পারেন না। তো আজকে ভিডিও দেখাবো যে সরাসরি বিকাশ কোম্পানি আপনাকে কল করে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে দিবে। তার জন্য চলে যেতে হবে সর্বপ্রথম আপনার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন এখানে বিকাশ মার্চেন্ট, ঠিক আছে? বিকাশ মার্চেন্ট লেখার পরে এরকম ডেস্কটপ আপনার মাঝে চলে আসবে। এরকম ডেস্কটপ আপনার মাঝে চলে আসবে। এরকম ডেস্কটপ আমি এখানে কিছু শর্ত লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য এগুলো আমি আপনার বাংলা ক্ষেত্রে করে দিচ্ছি, তো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, তারপরে আপনারা তথ্যগুলো ফিল আপ করবেন, ঠিক আছে? এখানে আপনারা যে কাজটা করতে হবে, এখানে আপনি সর্বপ্রথম বিকাশ মার্চেন্ট যে আপনার দোকান আছে সেই দোকানের নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে আপনার জেলা নির্বাচন করতে হবে, এলাকা নির্বাচন করতে হবে, যোগাযোগ যার সাথে করবে বিকাশ কোম্পানি তার নাম দিতে হবে, তারপর ফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে, ব্যক্তিত্ব তথ্য যদি চান, মানে আপনি যদি চান তাহলে এখানে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র আছে কিনা, আপনারা হ্যাঁ দিবেন, কারণ জাতীয় পরিচয়পত্র লাগবেই আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করতে। ট্যাক্স লাইসেন্স আছে কিনা, যদি আপনার থাকে তাহলে হাতে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে এখানে নাতে ক্লিক করবেন। যদি থাকে তাহলে এখানে আপনার ট্যাক্স লাইসেন্স নাম্বার, তারপর মাস, বছর, এগুলো আপনার সিলেক্ট করে দেবেন। আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে, যদি হ্যাঁ থাকে তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, না থাকলে নাতে ক্লিক করবেন। আমি সবগুলো তথ্য ফিল আপ করে আবার আপনার মাঝে আসতেছি। গাইস, আমি সবগুলো তথ্য আমি ফিল আপ করে দিয়েছি। এখানে আমি বিকাশ মার্চেন্ট নাম দিয়েছি, আমার দোকানের নাম, তারপর হচ্ছে আমার জেলা নির্বাচন করেছি, তারপর হচ্ছে আমার এলাকা নির্বাচন করেছি, তারপর হচ্ছে এখানে আমার যার সাথে যোগাযোগ করবে তার নামটা দিয়ে দিয়েছি, তারপরে যার সাথে ফোনে কথা বলবে তার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস দিয়েছি। এখন এখানে আমার ব্যক্তিগত কিছু তথ্য আমি লিখে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এটা সমস্যা না। আমার জাতীয় পরিচয়পত্র আছে কিনা আমি এখানে হেতে দিলাম, কারণ জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবেই। ট্যাক্স লাইসেন্স আছে কিনা, আমার ট্যাক্স লাইসেন্স যেহেতু নাই আমি নাতে ক্লিক করে দিলাম। ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, আমার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাই আমি হাতে ক্লিক করলাম। তারপরে এখানে আমি রোবট নয় এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে এই ক্যাপচাটা আপনারা পূরণ করবেন। এই ক্যাপচাটা পূরণ করার পরে এখানে দেখতে পাচ্ছেন জমা নাও, জমা দিন, ঠিক আছে? এই যে লেখা আছে জমা দিন, এই যে এই জমা দিন বাটনে আপনারা একটা ক্লিক করে দেবেন। জমা দিন বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এইরকম ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। তো আমার অলরেডি জমা হয়ে গেছে, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে বিকাশ সার্ভিস গ্রহণ করার জন্য, মানে এখানে আপনার বিস্তারিত বলে দিয়েছে। এবং কোনো একটা প্রতারক, মানে কোনো একটা বিকাশ গ্রাহক আপনার সাথে যোগাযোগ করবে, বিকাশ কাস্টমার কেয়ার যখন আপনার সাথে যোগাযোগ করবে তখন আপনার ফোনে অবশ্যই কল দেবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার কি ফোন, মানে কি দোকান আছে বা কি মার্কেট আপনি করতেছেন বা কি বিজনেস করতেছেন।
আপনি সবসময় বলবেন যে আপনার একটি টেলিকম বিজনেস রয়েছে অথবা আপনার একটা টেলিকম দোকান রয়েছে। আপনার টেলিকম যদি বিজনেস না থাকে তাহলে ওরা কিন্তু বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করে দেয় না। আর যদি আপনার এলাকাতে কোনো এসআর থাকে তাহলে সরাসরি এসআর এর সাথে যোগাযোগ করে খুব সহজেই আপনি কিন্তু একটি বিকাশ মার্চেন্ট নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।